Police পরিচয় দিয়ে দিনে দুপুরে টাকা ছিনতাইয়ের চেষ্টা, গ্রেফতার দুই। ডানকুনি থানার police দুজনকে গ্রেফতার করেছে। গতকালই যেমনটা আপনারা জানেন, এই ডানকুনি থানার দিল্লি রোড চৌমাথা এলাকা, সেখানকার ঘটনা। ঠিক পৌনে চারটে নাগাদ দিল্লি রোড চৌমাথায় একজন এটিএম কর্মীকে এটিএম এর গাড়ি নামায় এবং তারপর তার কাছে একটি ব্যাগ এবং সেই ব্যাগে বিপুল পরিমাণে নগদ অর্থ ছিল এবং সেই ব্যক্তিকেই কিন্তু অজ্ঞাত পরিচয় দুজন ব্যক্তি তার টাকা ছিনতাইয়ের চেষ্টা করে। তারপরে স্থানীয় মানুষজনের তৎপরতায় তাদের দুজনকে আটক করে police. এবং যেমনটা police সূত্রে জানা গেছিল যে শুধু এই দুজন নয়, তার সঙ্গে আরও কয়েকজন ছিল বলে প্রাথমিক তারা পুলিশের অনুমান এবং একটি চার চাকা গাড়িও তারা নিয়ে এসেছিল। এবং যেমনটা জানতে পারছি police সূত্রে, এই চার চাকা গাড়ি সেটাকেও police উদ্ধার করেছে। একটা বাইক, যে বাইকে তারা ছিনতাই করতে এসেছিল সেই বাইকটাকেও বাজেয়াপ্ত করা হয়েছে। পাশাপাশি যে টাকা ছিনতাই করা হচ্ছিল সেই টাকাটাকেও police উদ্ধার করেছে। police জিজ্ঞাসাবাদে যেমনটা জানতে পেরেছে, এই দুজন ব্যক্তি তারা কিন্তু প্রথমে এটিএম কর্মীর কাছে যায় এবং গিয়ে ঠিক এমন আচরণ করে যাতে তারা মনে করে এরা police কর্মী, এবং তারপরে কিন্তু এই দুজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি তারা পুলিশের মতো অ্যাটিটিউড দেখায় এবং তাদেরকে জানতে চায় যে এত বিপুল পরিমাণ অর্থ কোথায় নিয়ে যাচ্ছে, এখন ইলেকশন চলছে, এত পরিমাণ অর্থ কেন তার কাছে, জানতে চেয়েই তারপরেই কিন্তু তারা হামলা শুরু করে, অর্থাৎ ব্যাগ ছিনতাইয়ের চেষ্টা করে এবং তারপরই জানাজানি হয়ে যায় এবং স্থানীয় মানুষজন এবং অটো চালক তারা কিন্তু আটকে দেয় এবং খবর দেওয়া হয় পুলিশকে এবং police গিয়ে দুজনকে আটক করে নিয়ে যায়। তারপর রাতে জিজ্ঞাসাবাদ করে বিষয় কি কারণে তারা এগুলো করছে সেই সমস্ত বিষয় তারা কিন্তু জানতে পারে। মানে কি হয়েছিল, মানে শুনলাম একটা নাকি টাকা ছিনতাই হচ্ছিল,
হ্যাঁ, টাকা ছিনতাই হচ্ছিল।
কি দেখলে তোমরা?
আমরা দেখলাম একটা ছেলেকে খুব মারছে, তা মারছে, আমরা ছুটে গেলাম। ছুটে যাওয়ার পর দেখি ও বলছে আমার টাকা ছিনতাই করে নিচ্ছে, টাকা ছিনতাই করে নিচ্ছে। নেওয়ার পর আমরা সব দশ বারো জন অটো ফটো সব ছিল, দশ বারো জন ছুটে গেলাম। ছুটে যাওয়ার পর যখন আমরা যখন রুখে ফুঁকে গেলাম তখন ছেলে দুটো ছুটে পালালো। ছুটে পালালে এবার সবাই তো হাতে কিছু নেই, যখন মারবে, বিশাল তাগড়া তাগড়া ছেলে জোবের মতন, দিয়ে ছুটে চলে গেল। আর ছেলেটার নাক মুখ সব ফাটিয়ে দিয়েছে একদম, যার কাছে টাকা ছিল। এবার আমি বিশ্বাস করছি না টাকা আছে টাকা আছে, তা আমি নিজেকে চেনটা খুলেছি, খুলে দেখছি সব সুতুলি দিয়ে বাঁধা এক বান্ডেল টাকা,
কিসের নোট ছিল সব?
সব পাঁচশো টাকার নোট। তারপরে ব্যাংকের গাড়িটা আসলো, তা তারপর জানতে পারা যাচ্ছে ব্যাংকের গাড়ি।
আচ্ছা, ওটা ব্যাংকের গাড়ি ছিল,
হ্যাঁ, ব্যাংকের ব্যাংকেরই টাকা, ব্যাংকেরই লোক।
মানে ওই এটিএম এ যে টাকা ভরে,
হ্যাঁ, এটিএমে যারা আমার সামনে নামিয়ে দিয়ে গেল, নামিয়ে দিয়ে ও গাড়িটা উত্তরপাড়া পাড়া চলে গেল, এটিএমের গাড়ি।
এটিএম এর গাড়ি। আর
এবার তারপরে ও ওই পারে গিয়ে কোনো হয়তো জিনিস, ও একটা পাকা কিনেছে ছোটো, ওই পাকাটা কিনে
আচ্ছা, তার হুম
ওইখানে দাঁড়িয়েছিল ওদের বাস ধরে বলে। তারপরে ঘটনাটা ঘটে।
মানে ও যখন দাঁড়িয়েছিল তখন এসে ওর কাছে,
হ্যাঁ, বাইকটা কোন ধার থেকে এসছে আমি জানি না, বাইকটা এসে সঙ্গে সঙ্গে ওকে অ্যাটাক করে দিয়েছে, অ্যাটাক করে সঙ্গে সঙ্গে মার শুরু করে দিয়েছে।
মানে যারা ছিনতাই করতে এসেছিলো বাইকে করে এসেছিলো,
হ্যাঁ, বাইকে করে এবার সঙ্গে সঙ্গে করে অ্যাটাক করে ওকে মার শুরু করে দিয়েছে দুজন।
কজন বাইকে করে এসেছিলো? দুজন ছিল।
আমি তো তখন ছিলাম না, আমাকে বললো যে ড্রাইভার, আমার ড্রাইভার বললো যে এখানে এরকম ছিনতাই হয়ে গেছে, সব মারধর করছে, তুমি এলে না। এইসবই দেখলাম, আর কি বলবো।
এরকম তো কোনোদিন ঘটে না, এই প্রথমই ঘটলো।
একদিন দার্জিলিংয়ে বাড়ি,
ও একজন দার্জিলিং এর বাড়ি, সেটা তো জানতাম না, এই প্রথম ঘটলো।
আমি আধার কার্ড পেয়েছিলাম
আর এরম তারা ঘটে না আজ পর্যন্ত কোনোদিন শুনিওনি যে এই জায়গায় দিল্লি রোডে এত সব থাকতেও এরম পার্টি অফিসের সামনে এরম ঘটে যাবে।
আবার পার্টি অফিসের সামনে।
কিন্তু এগুলো তো ঠিক না, এরম চোর ছ্যাঁচড় এসে যেখানে সেখানে এসে ছিনতাই করে চলে যাবে, এগুলোকে তো দেখতে হবে সবাইকে, প্রশাসন দেখলে ভালো হয়। এগুলো যথেষ্ট শাস্তি হওয়া দরকার।
সঙ্গে সঙ্গে।
এবং এই দুজন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা মধ্যপ্রদেশের বাসিন্দা এবং যেমনটা police আমাদের যা জানাচ্ছে যে এই দুজনের বিরুদ্ধে কিন্তু এর আগেও একাধিক থানায় তাদের এই ছিনতাইবাজির অভিযোগে তাদের অভিযোগ রয়েছে এবং এভাবেই তাদের একটি টিম রয়েছে, গ্যাং রয়েছে, তারা এভাবেই ছিনতাই করে বেড়ায়, এমনটাই কিন্তু police সূত্রে জানা যাচ্ছে। এবং গতকাল এই ছিনতাইবাজরা ডানকুনির চৌ চৌমাথা মোড়ে তারা দাঁড়িয়ে থাকে এবং এটিএম গাড়ি থেকে নামার পরই এটিএম কর্মী, যেমনটা আমরা জানতে পারছি কালীপুর অর্থাৎ আঠারো নম্বর ওয়ার্ডের রূপম রায়, তাকে তারা ফলো করে এবং তার কাছে যে ব্যাগ, সেই ব্যাগে যে বিপুল পরিমাণে অর্থ আছে সেটাও তারা আঁচ করতে পারে এবং তারপরেই সেই ব্যাগ ছিনতাইয়ের চেষ্টা করে এবং অটো চালক থেকে শুরু করে স্থানীয় মানুষজন তারা বাধা দেয়। তারপরেই কিন্তু police খবর পেয়ে সেখানে গিয়ে দুজনকে আটক করে নিয়ে আসে এবং রাতে জিজ্ঞাসাবাদের পরই তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করার পর তারা যে বাইক ব্যবহার করেছিল এই ছিনতাইয়ের জন্য সেই বাইকটাকেও police বাজেয়াপ্ত করেছে। চার চাকা গাড়ি ব্যবহার করা হয়েছিল সেই গাড়িটাকেও police বাজেয়াপ্ত করেছে এবং যে অর্থ তারা ছিনতাই করার চেষ্টা করছিল সেই টাকাকেও police উদ্ধার করেছে এবং আজকে এই দুজনকেই আজকে শ্রীরামপুর কোর্টে তোলা হবে। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।